সালটা 1947, 15ই আগস্ট, এক সোনালি সূর্যোদয়। সেদিন আমরা স্বাধীনতা পেয়েছিলাম, শৃঙ্খল মুক্তির আনন্দ পেয়েছিলাম, ব্রিটিশ শাসনের থেকে মুক্ত হয়েছিল আমাদের দেশ। কিন্তু সত্যিই কি আমরা স্বাধীন? শুধু কি পতাকা বদলানোই স্বাধীনতা? শুধু কি ইংরেজদের হাত থেকে ক্ষমতা ভারতীয়দের হাতে আসাটাই স্বাধীনতা? আজ যখন দেখি একজন কৃষক তার ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নামে, একজন শ্রমিক তার ঘামের দাম পায় না, একজন সাধারণ মানুষ চিকিৎসার অভাবে হাসপাতালে মারা যায়, তখন মনে হয়, এই কি সেই স্বাধীনতা যা আমাদের পূর্বপুরুষরা স্বপ্ন দেখেছিল? আমরা স্বাধীনতা বলতে বুঝি কেবল রাজনৈতিক মুক্তি, কিন্তু স্বাধীনতা মানে তার চেয়েও অনেক বেশি কিছু। স্বাধীনতা মানে কেবল ভোট দেওয়া নয়, বরং সেই ভোট নির্ভয়ে দেওয়া। স্বাধীনতা মানে কেবল নিজের ভাষায় কথা বলা নয়, বরং সেই ভাষায় সত্য কথা বলতে পারা। কবিগুরুর ভাষায় স্বাধীনতা বলতে মুক্তি, সে তো নয় স্বাধীনতা, সে তো বন্ধন ছেদন। স্বাধীনতা তো সেই মুক্তি যেখানে চিত্ত ভয় বন্ধন হতে মুক্ত। অর্থাৎ কবিগুরুর কথায় স্বাধীনতা হলো মনের স্বাধীনতা, যেখানে ভয়ে মুক্তি ঘটে। গান্ধীজির কথায়, গান্ধীজি তার স্বরাজ গ্রন্থে বলেছিলেন, স্বরাজ হলো মানুষের আত্মনির্ভরতা, নিজের দেশের শাসন নিজে করা, যেখানে কোনো শাসক থাকবে না। তবে বর্তমানে স্বাধীনতা মানে যেখানে হাসপাতাল নেই, বেড নেই, সাধারণ মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন তারা বুঝতে পারে স্বাধীনতা এই দিনটা কতটা নির্মম। সরকার জনগণের ট্যাক্সের টাকায় চলে, কিন্তু সেই জনগণের চিকিৎসা যখন প্রয়োজনীয় সবটুকু দিতে পারে না। স্কুল নেই, শিক্ষক নেই, ভালো শিক্ষকের অভাব, আধুনিক পরিকাঠামোর অভাব, দেশের ভবিষ্যৎ প্রজন্ম ভালো শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। রাস্তাঘাট আছে, কিন্তু সেগুলি চলাফেরার অযোগ্য। উন্নয়ন কেবল টেলিভিশনের পর্দায় দেখা যায়, বাস্তবে তার প্রতিফলন খুবই কম। আর এর উপরে চলছে এক নিরন্তর ধর্মীয় বিভাজন, যেখানে দেশে হাজার হাজার বছর ধরে হিন্দু, মুসলিম, শিখ, সাই একসঙ্গে বাস করছে, সেই দেশে আজ ধর্ম নিয়ে মারামারি। মিডিয়া এই বিভেদকে আরও বাড়িয়ে তুলছে মিথ্যা খবর এবং উস্কানিমূলক প্রচারের মাধ্যমে। আর্নেস্ট হেমিংওয়ের মতে, স্বাধীনতার কঠিন, ব্যয়বহুল ও বিপজ্জনক বিষয়। হয়তো সেই কারণেই আমরা এর মূল্য বুঝতে আজও ব্যর্থ হচ্ছি।
আমাদের দেশ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশ, কিন্তু এই গণতন্ত্রের আসল চেহারাটা কি? ভোটের দিন আমরা দেখি সাধারণ মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে, কিন্তু অনেক সময় সেই ভোট চুরি হয়ে যায়। টাকা, পেশক্তি আর মিথ্যা প্রতিশ্রুতির কাছে হেরে যায় সাধারণ মানুষের আশা। সাধারণ মানুষ যখন ক্ষুধার্ত থাকে, দুবেলা খাবার জোগাড় করতে হিমশিম খায়, তখন আমার দেশের নেতারা বিলাসবহুল জীবন কাটায়, দেশ ভ্রমণ করে এবং জনগণের টাকায় নিজের আভিজাত্য বাড়ায়। রাসেলের মতে গণতন্ত্র হলো এমন একটি প্রক্রিয়া যেখানে মানুষকে তাদের নিজেরাই পরাধীনতায় সম্মতি দিতে শেখায়। তাহলে এই পরিস্থিতি থেকে কি কোনো মুক্তি নেই? স্বাধীনতা কি কেবল একটি স্বপ্ন, না স্বাধীনতা একটি চলমান প্রক্রিয়া? এটি কোনো চূড়ান্ত গন্তব্য নয়। আমার দেশের মহান বিপ্লবী ভগৎ সিং বলেছিলেন, আসল বিপ্লবী সে নয় যে বন্দুক তুলে, বরং সে যে মানুষের মানসিকতার পরিবর্তন করতে পারে। আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমরা কি কেবল একজন নিষ্ক্রিয় দর্শক হয়ে থাকব, নাকি নিজেদের অধিকারের জন্য প্রশ্ন করব? গণতন্ত্রের আসল অর্থ হলো জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের সরকার। যখন আমরা প্রশ্ন করা শুরু করব, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, তখন সেই গণতন্ত্রের প্রকৃত অর্থ ফিরে আসবে। স্বাধীনতার আসল অর্থ হলো আত্মনির্ভরতা, অর্থনৈতিক মুক্তি এবং সামাজিক সাম্য। যখন আমাদের দেশের একজনও সাধারণ মানুষ নিশ্চিন্তে খেতে পাবে, ভালো চিকিৎসা পাবে, ভালো শিক্ষা পাবে, নিজের মত প্রকাশের স্বাধীনতা পাবে, সেদিন আমরা স্বাধীন। এই সংগ্রাম চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা একটি এমন ভারত গড়তে পারছি যেখানে স্বাধীনতা কেবল রাজনৈতিক শব্দ নয়, বরং প্রতিটি মানুষের জীবনের একটি বাস্তব অভিজ্ঞতা। তবে সবশেষে একটা কথাই বলবো যে স্বাধীনতা শুধু উৎসব নয়, স্বাধীনতা একটি দায়িত্ব, যেখানে শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে। আজকের ভিডিও সম্বন্ধে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ।